আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম মেঘনা ওমরাকান্দা ব্রিজ। এই যে ব্রিজটা দেখেন, এটা হচ্ছে ওমরাকান্দা ব্রিজ। তো আমরা এখান থেকে নৌকা নিলাম। আমার সাথে আছে আমার মামু। আমরা বহুদিন পরে একসাথে নদীতে মাছ ধরতে আসছি। সাথে আছে ওই যে আমাদের জসিম ভাই নৌকা চালিয়ে আসতেছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, তো সামনে আসতে দেখাবো আপনাদেরকে। আমরা মাছ মারতে যাব ওখানে। তো ওইখানে যদি আমরা যে পয়েন্ট সিলেকশন করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। জায়গার লোকেশন হচ্ছে, আবারও বলে দেই, ওমরাকান্দা ব্রিজ। এটা হচ্ছে মেঘনা ব্রিজ পার হয়ে ওমরাকান্দা ব্রিজ আসতে হয়। তো আমাদের সাথেই থাকবেন। এই যে আমাদের জসিম ভাই দেখেন, এখন একটু হালকা হালকা দেখা যাচ্ছে। এই যে বিপুলের একটি গন্যা মাছ হিট, আলহামদুলিল্লাহ ভালো সাইজ। বিপুল দেখাইও ভাইয়া, কয়টা এটা, কয় নাম্বার? দুই নাম্বার মাছ। বিসমিল্লাহ বাট্টা করছে, তো আমরা এখনও বিসমিল্লাহ করতে পারিনি। তো আশা রাখি, এই যে আমার মামু টোপ দিচ্ছে, টোপ গাঁততেছে, তো আশা রাখি আমাদেরও হবে ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের জন্য। এই যে আমার মামুর একটি গন্যা হিট, দেখি মামু। হ্যাঁ, আমার মামা গন্যা পেয়েছে, আলহামদুলিল্লাহ।
এই যে মামা ঘনিয়া ঘনিয়া,
মারেন মামু। আমার মামুর আরো একটি গন্যা মাছ, আলহামদুলিল্লাহ।
এই যে মামা
হাত দিয়ে ধরেন, মোটামুটি সাইজ ভালোই, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এখন সন্ধ্যার আজান দিচ্ছে, তো আমরা এখনো পয়েন্টেই আছি, চলে যাব এখন। এই যে বিপুল আর রফিক ভাই, আমার সাথে মা আলমগীর মামা ছিল। তো এখন আমাদের মাছগুলো দেখাই, আমরা কি পরিমাণ মাছ পাইছি। বিসমিল্লাহ, দেখেন ভালোই গন্যা পাইছি, পুঁটি পাইছি, গন্যা পাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অনেক গন্যা, অনেক পুঁটি, সাথে সরপুঁটি পেয়েছি। দেখেন অনেক মাছ, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আলমগীর মামার মাছগুলো দেখাই। মামা আপনার মাছগুলো একটু দেখান।
পরে দাও।